আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যেই যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এখানে মোট 5000 বাচ্চা রয়েছে। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারেন। এটার বয়স হচ্ছে আপনার 4 দিন বয়স, এবং কি আপনার এগুলো হচ্ছে আপনার ডিমের জন্যও আছে, আপনার মাংসের জন্য আছে, হাঁসাও আছে, আপনার হাঁসিও আছে, পুরুষ মহিলা দুটাই আছে। যে যেটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ নিতে পারবেন যে কোনো বয়সে। আমাদের কাছে আপনি 5 দিন থেকে শুরু করে আপনার রানিং নিমপাড়া হাঁস পর্যন্ত পেয়ে যাবেন যে কোনো বয়সের। আমাদের কাছে 10 দিনের আছে, 15 দিনের আছে, 20 দিনের আছে, 1 মাসের আছে, 2 মাসের আছে, 3 মাসের আছে, রানিং নিমপাড়া হাঁস পর্যন্ত আমাদের কাছে আছে। যারাই যেটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা নতুন খামারি আছেন তো আপনার জন্য কোনটা ভালো হইবে ইনশাল্লাহ, ডিমের জন্য নাকি মাংসের জন্য খামারটা করবেন। মূলত যেহেতু সামনে শীত, সেজন্য আপনার ধরেন আপনার হাঁসাটি দিয়ে সবচেয়ে ভালো হইব জেন্ডিং অথবা ব্ল্যাক হোল দেশি জাতীয় যে হাঁসাগুলো আছে এগুলি দিয়ে আপাতত শুরু করেন। বেজিং টেজিং দিয়ে এগুলো আপাতত শুরু করার দরকার নেই নতুন অবস্থায়, কারণ এগুলো হচ্ছে বিদেশি চারা, আপনার রোগবালাই বেশি হইতে পারে। এই জন্যই আপনার দেশি হাঁস দিয়ে আপাতত শুরু করেন, ইনশাল্লাহ আপনার সফলতা ইনশাল্লাহ আসবে। কারণ হচ্ছে গিয়ে আমাদের কাছে আপনি বিক্রি করতে পারবেন। আপনি অনেকে আছে যে বলে যে ভাই হাঁসের বাচ্চা তো নিতে পারে, হ্যাঁ ব্রুডিং করা তো নিতে পারি, কিন্তু বিক্রি করার জায়গা নাই, তারা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো বয়সের আপনারা যদি একদিনেরটা নেন, যদি 7 দিন পরে বলেন যে বিক্রি করে দিব, আমাদের কাছে বিক্রি করতে পারবেন। মনে করেন যে আমাদের কাছে নিলেন, যদি 2 দিন পরে যদি বলেন যে বিক্রি করে দিব, ইনশাল্লাহ আমরা নেওয়ার আপাতত চেষ্টা করবো। কারণ আমাদের অনলাইনে আপনারা জানেন যে আমরা অনলাইনে কাস্টমারের অভাব নেই, আপনার বাচ্চাগুলোও ইনশাল্লাহ থাকবে না, আমরা সেল করে ইনশাল্লাহ দিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে যারা নতুন খামারি আছেন তাদেরকে বলবো যে খামার করার আগে ভেবে চিন্তে খামারটা করবেন ইনশাল্লাহ, যে পরামর্শ নিয়ে করবেন। হুটহাট করে খামার শুরু করার কোনো দরকার নেই। নতুন অবস্থায় আপনি খামার বুঝবেন না খামার কি, আপনার হাঁসের বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তাহলে তো আপনি মারা খাইবেন। বাংলা কথা যে মারা খাইবেন। এই জন্যই বলি হাঁসের ব্যবসার মধ্যে আপনার অবশ্যই লাভ আছে, লস আছে। আপনি যে আপনার মনে করেন যে লাভ লস মিলে একটা ব্যবসা, শুধু লাভ আর লাভ এরকম কোনো ব্যবসা নাই, এরকম ব্যবসা আজ পর্যন্ত নাই। শুধু লাভ, রিস্কের নামেই আপনার রিস্ক নিতেই হবে, বুঝছেন ভাই? কেমন যদি আপনি বলেন যে এখন যদি আমি বলি যে আমি 5000 বাচ্চা তুললাম, এগুলো মারা গেল, তখন আমার কি হবে, তখন কি হবে এই চিন্তার ভয়ে দুই আমি বাচ্চাই না তুলি ভাই, আমার প্রফিট আসবে কোন থেকে, আমি ইনকাম করবো কোথায় থেকে ভাই? ওইটাই হচ্ছে আপনার মাইন্ডসেটটা। আপনি যে যেখান থেকে ইনশাল্লাহ নেন, ইনশাল্লাহ দেখে শুনে নেবেন, আপনি যেন লসের মুখোমুখি না হতে হয় ইনশাল্লাহ। আর একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, যেমনি আপনারা পরামর্শ দিতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে যদি নেন ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ পরামর্শ দিয়ে থাকি। আপনি যদি মানে যতদিন ইনশাল্লাহ রাখেন আমরা ততদিন পরামর্শ দিয়ে থাকবো। ভ্যাকসিন, কৃমির ডোজ অথবা অসুখ বিসুখ সব মানে আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো। আর দর্শক, ভিডিও আর লম্বা করবো না, যারাই যে কোনো বয়সে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আপনার যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যারা নতুন আসেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি আপনার লাইক কমেন্ট ইনশাল্লাহ করবেন। যে আপনার কোন ধরনের ভিডিও চান ওইটাতে কিন্তু আপনার কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ, আমরা এই ধরনের ভিডিও বানানোর ট্রাই করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।